যাকে আমাদের বাংলাদেশের মেগাস্টার বলা হয়, তার সাথে কাজ করার সুযোগ এসেছিল, কিন্তু ওই মুহূর্তে আমি সুন্দরভাবে অনুগ্রহ করে বলেছিলাম যে ভাইয়া, এই মুহূর্তে আমি কাজ করতে পারছি না, কারণ।
আমি ওর মতো নায়ককে সিরিয়াসলি নেই না, আর আমার হাতে তখন অনেক কাজ, তাই না বলে দিই। কি ভাই ব্রাদার, অবস্থা কি? আজকের টপিকটা কিন্তু একেবারে আগুন, পুরাই গরম। Dhallywood ইন্ডাস্ট্রিতে এমন ঝাঁকুনি অনেকদিন পর আসলো, আর ঝাঁকুনিটা যিনি দিয়েছেন তিনি কোনো সুপারস্টার নন, বরং ছোট পর্দার এক উঠতি নায়িকা। তো মেইন ঘটনায় আসি। এই মুহূর্তে ছোট পর্দার খুবই পরিচিত মুখ আয়েশা খান। জোভান, তৌসিফ, তানভীরের মতো নায়কদের সাথে একের পর এক কাজ করে যাচ্ছেন। অভিনয়, এক্সপ্রেশন আর অ্যাটিটিউড, এই তিনটার কম্বিনেশনে মেয়েটার কিন্তু ফ্যান ফলোয়িং বাড়ছেই। কিন্তু এবার তিনি আলোচনায় আসলেন একেবারে ভিন্ন একটা কারণে। সম্প্রতি এক ইন্টারভিউতে আয়েশা খান এমন এক বোমা ফাটিয়েছেন যা শুনে শাকিব খানের ফ্যানেরা তো বটেই, ইন্ডাস্ট্রির অনেকেই অবাক। আয়েশা জানিয়েছেন, স্বয়ং Dhallywood superstar শাকিব খান তাকে সিনেমার অফার দিয়েছিলেন। অফারটা কিন্তু যে সে অফার না, একেবারে কিং খানের সাথে মুভি করার অফার। যে কোনো নতুন নায়িকার জন্য এটা একটা ড্রিম কাম ট্রু। কিন্তু আয়েশা কি করলেন? তিনি সরাসরি না করে দিয়েছেন। শুধু না করেই তিনি থামেননি, এরপর যা বলেছেন সেটাই আসল খেলা। তার ভাষ্যমতে, আমি ওর মতো নায়ককে সিরিয়াসলি নেই না, আর আমার হাতে তখন অনেক কাজ, তাই না বলে দিই। কি শুনলেন কথাটা? ওর মতো নায়ক মানে শাকিব খানকে তিনি নায়ক হিসেবে সিরিয়াসলি নেনই না। যেখানে ইন্ডাস্ট্রির সবাই শাকিব খানের সাথে একটা ফ্রেম শেয়ার করার জন্য মুখিয়ে থাকে, সেখানে এই মেয়ে সরাসরি মুখের ওপর এমন কথা বলে দিল। আর এই কথা শোনার পরেই শাকিব খানের ফ্যানদের মধ্যে আগুন লেগে গেছে। সোশ্যাল মিডিয়াতে আয়েশা খানকে নিয়ে রীতিমতো ঝড় বইছে। কেউ লিখছে শাকিব খানের সাথে কাজ করার যোগ্যতাই তোমার নেই, আবার কেউ লিখছে ছোট পর্দার দুইটা ফ্যান পেয়ে নিজেকে কি ভাবা শুরু করেছিস, সিনেমার রানী। কমেন্টের পর কমেন্ট, ট্রোলের পর ট্রোল। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট কোনটা জানেন? আয়েশা খান এইসব বিতর্ককে এক ফোঁটাও পাত্তা দিচ্ছেন না। তার সোজা উত্তর, আমার কাজই আমার পরিচয়, কাউকে খুশি করার জন্য আমার ক্যারিয়ার তৈরি করিনি। ওয়াও, অ্যাটিটিউড দেখেছেন? হয় এটা তার অতিরিক্ত আত্মবিশ্বাস, না হলে সত্যিই তার মধ্যে কিছু একটা আছে। একদিকে সুপারস্টারের বিশাল ফ্যান বেস, অন্যদিকে এক তরুণ অভিনেত্রীর এমন বেপরোয়া সাহস। অনেকেই কিন্তু বলছেন এই মেয়েটা ভবিষ্যতে বড় কিছু করে ফেলবে, ওর সাহস আর আত্মবিশ্বাসই ওকে অনেক দূর নিয়ে যাবে। তো ভাই ব্রাদার, আপনারা কি বলেন? আয়েশা খানের এই মন্তব্য কি নিছকই অহংকার, নাকি এটা তার আত্মবিশ্বাসের প্রকাশ? শাকিব খানকে ফিরিয়ে দিয়ে তিনি কি ঠিক করলেন, নাকি ক্যারিয়ারের সবচেয়ে বড় ভুলটা করলেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, আর এরকমই ঝাঁঝালো টপিকের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।